ধন্যবাদ প্রভু যিশু করতে লাখ লাখ ধন্যবাদ। সবাই জীবন যেন সাক্ষী দেখো, আমার জীবনে কি সাক্ষ্য দেখো। মানে হঠাৎ কি আমার বাবার এতটাই কি শরীর খারাপ করেছে, কিন্তু আমার বাবা ঈশ্বরকে বিশ্বাস করে, কিন্তু যাই হোক আমাকে ফোন করে। তো এতটাই আমার ভাই ছোটো ভাই এতটাই মানে শরীর খারাপ করেছে কি তার মানে কাঁপ দিয়ে হঠাৎ জ্বর এসছে, মানে দু তিনটে তো গায়ে কাঁথা চাপা দিয়েছে, আবার কি মানে বমি হচ্ছে, তার মধ্যে কি বমিও হচ্ছে, আর কি খেতেও পাচ্ছে না, মানে মানে হুস শব্দে বমি হচ্ছে, আর আমার বাবার একটু টানও আছে। তো দেখো এতটাই কষ্ট পাচ্ছিল ওরা কি এতটা মানে সে ভয়েতে ওরা ডাক্তারকে ফোন করেছে, ডাক্তার এবার ছোটো ভাই তখন বলছে যে ডাক্তারকে আগে ফোন করার আগে তো দিদি আছে, তা আমাকে যখন ফোনটা করেছে আমি প্রার্থনা করতে যাবো কি, কিন্তু ডাক্তার তখন চলে এসেছে, তখন বললো দিদি তুই রাখ, ডাক্তার এসে গেছে, কেন এখন তো কিছু বলতে পারবো না। দেখো ডাক্তার কিন্তু ডাক্তার দেখেছে, তার দেখা সে দেখে গেছে। এবার আমার বাবার বিশ্বাস যে আমাকে বলছে আমার মেয়েকে ফোন আমার মেয়েকে ফোন লাগা ফের বলে ফোন করেছে আমার বাবাকে কি আমি প্রার্থনা সেই ভাবতে কি সেই পিতরের শাসিয়ে সেই জ্বরের বাক্য দিয়ে কি প্রার্থনা করেছেন, আর যে বমি করেছিল সেই বমিরও কি প্রার্থনা করেছেন আমার বাবাকে, যে ওই সন্তান তো সুস্থ হবে, যে কাঁপ দিয়েছে সেই কাঁপও কি সেই শয়তান যে শরীরে সেই শয়তানও কি যিশু নামে আউট হয়ে যাবে। কেন আমি ঈশ্বরকে বিশ্বাস করি, আর ঈশ্বরের কি দায়ভার তো কি আমার বাবার দিয়ে দিয়েছিল যে প্রভু গো ওই সন্তানের দায়ভার কি তোমার ওদিন তুমি সর্বদূত নামিয়ে দাও, আর ওই শয়তানকে ওই সন্তানকে তুমি বিপদ আপদে তুমি রক্ষা করবে, আর সন্তানকে তুমি তোমার হাতে আমি রাখলুম, তোমার চরণটুকে রাখলুম। দেখো তারপর কি মানে দশ মিনিটও যায় না আমার বাবা কি ফোন করছে, বলছে মা আমি খুব সুন্দর আছি, আমার কি চারটে কাঁথা চাপা দিতে হয়েছিল, আর যে বমি হচ্ছিল মানে কি একভাবে বমি করছিল।
Hallelujah.
দেখো সে ডাক্তার তো দেখে গেছে, বলেছে কি আমি ওষুধ খাবো না, ওরা তাও কি ভয়ে ওষুধ সঙ্গে সঙ্গে, কিন্তু আমার বাবা কি এখনও একটা টাকা যেমন ওষুধ এনেছি তেমন স্বর্গে তোলা আছে, কিন্তু ওষুধ একটা আমার বাবা খায়নি। তারপর পর আমার বাবা নিজেই বলছে মা তুই আমাকে চাঙ্গাই কর, আমাকে ফোনের মাধ্যমে তুই প্রার্থনা কর।
ওপরে তোলা আছে, স্বর্গে তোলা বলতে না, ওপরে তোলা আছে স্বর্গে।
ও ও পরে তোলা আছে সেই ওষুধকে। তা তার সঙ্গে সঙ্গে কি আমি বাবাকে দুদিন তিন দিন কি প্রার্থনা করতে দেখো সেই বমির কিছু নেই। তারপর কি আমার বাবা যে সকাল টাইম খেতে পেরেছিল না, সেই মানে কি তারপরে কি বাসালা দিয়ে মুড়ি ভিজে খেয়েছে, আর বমিও নেই কিছু নেই। এই মহান কাজটা কে করতে পারে? সেই প্রভু যিশু। প্রভুর যে রক্ত আমি যে আমার বাবার কাছে দিয়ে এসেছি আমার মায়ের কাছে, সেই কি কুশ আমি গোটা শরীরে কি আমার বাবা দিতে পারছি না, আর রক্ত আমি গোটা ছড়াতে বলেছি যেখানে আছে আমার বাবা, যেখানে বিছানাটায় আছে। তা আমার বাবা তো এখনও খুব মানে খুব সুন্দর আছে, খুব এ আছে। কালকেও যখন ফোন করছি বলছে মা আমি খুব সুন্দর আছি, আমি একটা টাকারও ওষুধ খাইনি, তোর মা যেমন কিনেছে তেমন পড়ে আছে, আমি খাইনি। তো আমার যখন হবে আমি জানি তোর কাছে তোর ঈশ্বর আছে, তুই আমাকে প্রার্থনা করলে আমি সুন্দর হয়ে যাবো। এখন আমি সুন্দর আছি, আমাকে আর প্রার্থনা করতে হবে না, মানে খুব সুন্দর আছি আমি। তা সেই কাশিও নেই, সেই
হালেলুয়া।
Hallelujah.
বমিও নেই, জ্বরও নেই, দেখো কোথায় কি চলে গেল। তা সকলকে জয় যিশু, হালেলুয়া। সেই কাজটা আর একটা সাক্ষী দেখো, মানে সেই দিনকে এক আমার বাবাকে নিয়ে আমি আছি, আবার কি মেয়ে নাতনির জ্বর, ও আমার সঙ্গে কি মেয়েকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে, নিজে পারেনি কি আমার কাছে পাঠিয়ে দিয়েছে সেই সন্তানকে।
Hallelujah.
বলে আমি তো নিয়ে এসে কি গোটা মানে সে খাচ্ছে যে নাকা তুলছে, আমি তো মানে ফলের রসটা খাইলুম, প্রভুকে প্রার্থনা করে খাইলুম, দেখো সেটা খেয়েও কি সে সুন্দর হলো। তারপর কি তাকে প্রার্থনা করলুম, গোটা গায়ে কি প্রভু রয়্যাল মাখালুম, সেই মাখিয়ে কি সেই সন্তান কি এতটাই সুন্দর হয়ে গেল, সেই জ্বরও নেই, কাশি যে কাশছিল সেই কাশিও নেই, কিছু নেই, কিন্তু সে খেলছে বেড়াচ্ছে সব করছে খাচ্ছে। তাকে কখন নিয়ে গেল আমার বাড়ি থেকে? দশটার সময় সেই সন্তানকে বাড়ি নিয়ে গেল। সেই মহান কাজটা কে করতে পারে?
Hallelujah.
সেই প্রভু যিশু। দেখো সেখানেও মানে এতটা তাকে আশীর্বাদ করেছে। তা সকলকে জয় যিশু, হালেলুয়া।
Hallelujah.
আর একটা সাক্ষী দেখ।